Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল 8:30। আর সকালে আজকে ঘুম থেকে উঠেছি 6:45টার দিক করে। তো কাজটা সারতে যেহেতু শীতের বেলা অনেকটাই লেট হয়ে গেছে, একেবারে স্নান টান সেরে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর আমি ভাতটা বসিয়েও দিয়েছি, যেহেতু আজকে কলেজে যাব তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর গ্যাসেতে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমের ঝোল হবে আজকে, সেই জন্য। আর কি 8:30 বেজে গেলে যদি রান্না বসাই আমার অনেক লেট হয়ে যায়, সেই জন্য। আর এদিকে দেখো এখন আমি চা নিয়ে বসেছি। এই যে চলো চাটা খেয়ে নিই, ভাতটা হতে হতে আবার চাটা খাওয়া হয়ে যাবে। চটাপট চাটা খেতে হবে, তারপরে সবজিগুলো কেটে রাখবো যেগুলো রান্না হবে। তো চলো চাটা খেয়ে নিই। চা আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, বাপি মায়ের তো চা আগেই খাওয়া হয়ে গেছে। চলো।
তারপরে দেখো এখানে আমি রান্নাটা সেরে নিয়েছি, যেহেতু কলেজে যাব ঝটাপট করে রান্না করে নিয়েছি। তো আজকে অনেকদিন পর পাতলা করে ডিমের ঝোল বানিয়েছি, এখানে একটু বেগুনি আর একটু পেঁয়াজি বানিয়ে নিয়েছি, আর কুঁদরি পোস্ত রান্না করেছি। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না। আর সম্ভবত করলাটা আমি সেদ্ধ দিয়েছিলাম, প্রায় দিনই সেদ্ধ দিই, আর তবে কী কী সেদ্ধ দেওয়া হয় সেটা ভুলে যাই। আর একটা করে আলু সেদ্ধ তো থাকেই যেই দিন আমি কলেজে যাই, কারণ কি আলু সেদ্ধ দিয়ে জল দিয়ে তবেই আমি ভাতটা খাই লেবু মাখিয়ে। আর দেখো রান্না বান্না কমপ্লিট করার পরে এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বেশ অনেকগুলো করেই বাসন পড়ে যায় এই টাইমে, চায়ের বাসন কিছু থেকে যায়, তারপরে টিফিন খাওয়ার বাসন থেকে যায়। যদিও আমি টিফিন করি না, বাপি বা মা টিফিন করে, তো সেই সমস্ত বাসন। তারপর রান্না হয়, রান্নার বাসনও জড়ো হয়ে যায়, অনেকটা তাড়া থাকে, একদম টাইম টু টাইম আমাকে কাজ করতে হয়। কোনো দিন যদি রান্না করতে একটু দেরি হয়ে যায় তখন আমার বাকি সমস্ত কাজগুলোতেও কিন্তু লেট হয়ে যায়। তো কী আর করবো, বাড়ির বাইরে যখন বেরোতে হবে, বাড়ির বউ, বাড়ির তো কাজগুলো আমাকে করে রেখেই যেতে হবে। আর তবে আমি কিন্তু হাঁড়িটা আর কড়াটা এই দুটো জিনিস কিন্তু আমি খুব একটা মাজি না, খুব একটা বলা ভুল, আমি মাজিই না, আমার শাশুড়ি মাই ওগুলো মেজে দেয়, যেহেতু ওটাতে কালি টালি আছে। তো ঘাটে শাশুড়ি মা নিয়ে চলে যায়, আমি বলি যে বাড়িতেই করে নেবো, শাশুড়ি মা বলছে না ওগুলো পুকুরে নিয়ে গিয়ে মাজলেই ভালো, সেই জন্য উনি নিয়ে যায়। আর পুকুরে নামতে আমার একটু সমস্যা হয়, সেই জন্য আমি পুকুরে খুব একটা নামি না, সেই জন্য আর কি। তো বেসিনে যা যা মাজা যায় ঘরের মধ্যে সেগুলো আমি করে নিই। এই যে এখন যেমন কড়া টড়া সমস্ত কিছু মেজে নিচ্ছি। আর যে কড়াটাতে রান্না হয় কালি হয়ে থাকে সেটা শুধুমাত্র ঘাটেতে মাজা হবে, সেটা শাশুড়ি মায়ের জন্য রেখে দিয়েছি। আর চলো এগুলো ঝটপট করে করে নিই, এদিকে কলেজেরও দেরি হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে আমাকে আবার বেরোতে লাগবে। এখন বিকালবেলা আমি চলে এসেছি ছাদে, কলেজ থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর এখন এই টাইমটাতে না প্রচণ্ডভাবে আমার খিদে পেয়ে যায়, কিন্তু খাওয়া হয় না, কারণ কি জানি একেবারে কলেজ থেকে যেমন এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, একেবারে সেই সন্ধ্যে দেওয়ার সময় ড্রেস চেঞ্জ করতে লাগে, একেবারে তাহলে সন্ধ্যে দিয়ে তারপরে খাবার। এখন এমন একটা বেলা হয়েছে যে মোটামুটি সন্ধেই হতে যায়, হয়তো কিছুটা সন্ধে হয়, কিছুটা সন্ধে হতে বাকি থাকে, এরকম টাইমে আর কি। হয়তো খেতে খেতেই সন্ধে হয়ে যাবে, তার থেকে একেবারে সন্ধে দিয়েই খাবো। তারপরে দেখো এখানে সন্ধে টন্ধে দিয়ে চা নিয়ে বসে গিয়েছিলাম। তারপরে এই যে বললাম না খিদে পেয়ে যায়, সেই জন্য দেখো এখানে খাবার নিয়ে বসে গেছি। দুপুরে বানিয়েছিলাম ডিমের ঝোল, তবে আমি কলেজ যাওয়ার সময় খেয়ে যাই না, শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাই। আর এই যে ডিমের ঝোলটা দিয়ে এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তো সেরকমভাবে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।